আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ সহজ একটি কুফরি কিতাব সরাসরি বই নিয়ে উপস্থিত হয়েছি। যারা ধরা খেয়েছেন, ব্যর্থ হয়েছেন, কোনো ফলাফল পাচ্ছেন না, দিনের পর দিন খালি শুধু সময় নষ্ট করে ফেলেছেন, তাদের জন্য এই একটি সহজ কার্যকারী ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটি মাত্র 7 বার পাঠ করে 3টি তালি মারবেন। কখন কোন সময় কিভাবে করতে হবে, এশার নামাজের পর নিরিবিলি স্থানে বসে মনোযোগ সহকারে চক্ষু বন্ধ করে মাত্র 7 বার মন্ত্রটি পাঠ করবেন। করার সঙ্গে সঙ্গেই আপনার নিকট অপরূপ একটি পরী এসে হাজির হবে। তাকে আপনি যা বলবেন তাই করবেন, কিন্তু অনুমতি ছাড়া কখনো কাজটি করবেন না। অনুমতির জন্য আপনার নাম লিখে কমেন্ট করে জানাবেন। গুরু বা উস্তাদের অনুমতি ছাড়া কাজটি করলে বিপরীত ক্ষতি হলে চ্যালেঞ্জ দায়ী থাকবে না, আর অনুমতি ছাড়া কাজটি করলে আপনার কাজ না হওয়ার সম্ভাবনা রয়েছে। কেননা এই মন্ত্রটি কখনো অবহেলা করবেন না, খুবই কার্যকারী, পাওয়ারফুল। অবশ্যই দেখতে পারছেন সরাসরি বই থেকে দেওয়া। এই ধরনের ভিডিওগুলো কেউ দিবে না, আজ আপনাদের মাঝে আমি নিয়ে উপস্থিত হয়েছি। এক ভাই আমাকে কমেন্ট করে জানাচ্ছেন যে আমি অনেক ধরা খেয়েছি, ব্যর্থ হয়েছি, কোনো ফলাফল পাচ্ছি না। সেই ভাইদের জন্য এই কার্যকারী ভিডিওটি নিয়ে আমি উপস্থিত হয়েছি। আপনার সমাধান হলে কিছু গরিব মিসকিনকে 2-4 আনা দিয়ে সাহায্য করবেন। পরবর্তীতে আরও সহজ ভিডিও পেতে হলে কেবলমাত্র এই চ্যানেলটির সাথে থাকবেন, ইনশাল্লাহ উপকার পাবেন। অনেক চ্যানেলে দেখেছেন কোনো উপকার পাচ্ছেন না, শুধু ব্যর্থ হয়ে যাচ্ছেন। ইনশাল্লাহ আমার এই ভিডিওর মাধ্যমে অনেক উপকারে আসবে।